Hi everyone, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব use of was এবং ওয়্যার সম্পর্কে। আমরা সাধারণত এই ওয়াজ এবং ওয়্যারকে পাস্টের বি ভার্ব হিসেবে ব্যবহার করে থাকি। কি হিসেবে ব্যবহার করে থাকি? পাস্টের বি ভার্ব হিসেবে ব্যবহার করে থাকি। আমরা সাধারণত পাস্টের ফিলিংস, সিচুয়েশন এবং লোকেশন বোঝানোর ক্ষেত্রে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে এই ওয়াজ এবং ওয়্যারকে ব্যবহার করে থাকি। যদি বলি তুমি দেরি করেছিলে, দেখো এখানে দেরি করেছিলে, তার মানে কি তুমি আজ দেরি করোনি, তুমি কাল দেরি করেছিলে। দেখো এই ধরনের সেন্টেন্সকে যখন আমরা ট্রান্সলেট করব তখন আমরা অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াজ কিংবা ওয়্যারকে ব্যবহার করব। কি ব্যবহার করব? ওয়াজ কিংবা ওয়্যারকে ব্যবহার করব। তাহলে আমরা এখানে প্রথমে কি বসাবো? সাবজেক্ট। এখানে সাবজেক্টকে তুমি, তুমি কি ইংরেজিতে কি বলা হয়? ইউ। তাহলে কি প্রথমে বসাবো? ইউ. তারপর দেখো করেছিলে, তার জন্য আমরা অক্সিলারি ভার্ব হিসেবে কি ব্যবহার করব? ওয়াজ কিংবা ওয়্যার। কি ব্যবহার করব? ওয়াজ কিংবা ওয়্যার। এখানে আমরা কি ব্যবহার করব? ওয়্যার। কেননা আমরা জানি যে ইউ এর সাথে অক্সিলারি ফর্ম হিসেবে কি আসে? ওয়্যার আসে। তাহলে কি বসাবো? You were. দেখো দেরি, দেরিকে ইংরেজিতে কি বলা হয়? লেট। তাহলে কি বলবো? You were late, তার মানে কি তুমি দেরি করেছিলে। নেক্সট, আমরা সাধারণত সিঙ্গুলার ফর্ম যেমন I, she, he, ইট এর সাথে আমরা অক্সিলারি ফর্ম হিসাবে ওয়াজকে ইউজ করে থাকি এবং প্লুরাল ফর্ম যেমন we, দে এবং প্লুরাল নাউন এবং প্রোনাউনের সাথে আমরা অক্সিলারি ভার্ব হিসাবে ওয়্যারকে ইউজ করে থাকি। Remember one thing, you singular হওয়া সত্ত্বেও ইউ এর সাথে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে ওয়্যারকে ইউজ করে থাকি। নেক্সট, আমাদের অর্থনৈতিক ব্যবস্থা উন্নত ছিল। দেখো এখানে ছিল, তার মানে কি এটা পাস্টের ফর্ম, তার জন্য আমরা অক্সিলারি ফর্ম হিসেবে কি ব্যবহার করব? ওয়াজ কিংবা ওয়্যার। আমরা অক্সিলারি ভার্ব হিসাবে কি ব্যবহার করব? ওয়াজ কিংবা ওয়্যার। দেখো আমরা ওয়াজ কিংবা ওয়্যারের মধ্যে কোনটা ব্যবহার করব তার জন্য আমাদের কি করা প্রয়োজন? আমাদের সাবজেক্টকে আইডেন্টিফাই করা প্রয়োজন। এখানে সাবজেক্টকে আমাদের অর্থনৈতিক ব্যবস্থা। দেখো আমাদের অর্থনৈতিক ব্যবস্থাকে কি এটা? এটা সিঙ্গুলার ফর্ম, তার জন্য আমরা এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি ব্যবহার করব? ওয়াজকে ব্যবহার করব। তার জন্য আমরা বলবো our economy was strong. কি বলবো? Our economy was strong. আমরা যদি স্ট্রং এর পরিবর্তে চাইলে আমরা রবাস্টকে ইউজ করতে পারি। কি ব্যবহার করতে পারি? Robust, R O B U S T. তাহলে আমরা কি বলবো? Our economy was robust. Next, আমি রোগা ছিলাম। দেখো রোগাকে ইংরেজিতে কি বলা হয়? থিন। কি বলা হয়? Thin, T H I N. বা আমরা এখানে স্লিমও বলতে পারি। তাহলে কি বলবো? I was thin, বা বলতে পারি I was slim. আমরা চাইলে এখানে স্কিনি ওয়ার্ডকে ইউজ করতে পারি। কি ওয়ার্ডকে? Skinny, S K I double N Y, skinny. এখানে স্কিন থেকে আগত স্কিনি ওয়ার্ডকে আমরা ব্যবহার করতে পারি। তাহলে কি বলবো? I was skinny. Next, লোকটি সন্দেহজনক ছিল। সন্দেহজনককে ইংরেজিতে বলা হয় সাসপেশিয়াস। কি বলা হয়? Suspicious, S U S P I C I O U S. কি বলা হয়? সাসপেশিয়াস। তাহলে কি বলবো? The people was suspicious. কি বলবো? The people was suspicious. আমি যদি এখানে বলতাম লোকেরা সন্দেহজনক ছিল, তাহলে আমি এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি ব্যবহার করতাম? ওয়্যার ব্যবহার করতাম। তাহলে কি বলতাম? People were suspicious.
নেক্সট, সে স্বাস্থ্যবান ছিল। স্বাস্থ্যবানের ক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করে থাকি হেলদি। কি ব্যবহার করি? হেলদি। কিন্তু যে ব্যক্তিদের মাসেল এবং চেস্ট অনেকটাই ফোলা, যাদের ফিজিক্যাল ফিটনেস অনেকাংশই ভালো, তাদের ক্ষেত্রে আমরা স্টাউট ওয়ার্ড ইউজ করে থাকি। কি ব্যবহার করে থাকি? Stout, S T O U T, stout. তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো? He was stout. কি বলবো? He was stout. Next, দশটা বেজে গেছে। তাহলে ইংরেজিতে কি বলবো? It was ten o'clock. কি বলবো? It was ten o'clock. Next next পৌনে দশটা বেজে গেছে। পৌনে দশটা মানে কি? এখনো দশটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। তাহলে কি বলবো? It was quarter to ten. কি বলবো? It was quarter to ten. Next, আবার যদি বলি সোয়া দশটা বাজে, সোয়া দশটা অর্থাৎ দশটা বেজে পনেরো মিনিট। এখানে কি হয়েছে? কোয়ার্টার পাস্ট হয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো? It was quarter past ten. কি বলবো? It was quarter past ten. তাহলে বোঝা গেল যখন পনেরো মিনিট বাকি থাকবে সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? Quarter to. আবার যখন পনেরো মিনিট বেশি হয়ে যাবে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব কোয়ার্টার পাস্ট। নেক্সট, দুপুর বারোটা বেজে গেছে। দুপুর বারোটা মানে কি? নুন। তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো? It was noon. কি বলবো? It was noon. দেখো আমরা চাইলে এখানে it was twelve P M K বসাতে পারি, কিন্তু নুন মানে হলো দুপুর বারোটা, সেজন্য আমরা এখানে ইট ওয়াজ নুন বলতে পারি। নেক্সট, রাত বারোটা বেজে গেছে। রাত বারোটাকে ইংরেজিতে কি বলা হয়? Mid night. তাহলে কি বলবো? It was midnight. কি বলবো? It was midnight. Next, তার পিঠে কুঁচ ছিল। দেখো যে ব্যক্তির পিঠে কুঁচ থাকে তাকে বলা হয় হাঞ্চব্যাক। কি বলা হয়? Hunchback. H U N C H, hunchback, B A C K, hunchback. তাহলে কি বলবো? He was hunchback. কি বলবো? He was hunchback. Next, সে দক্ষ ছিল। দক্ষকে ইংরেজিতে বলা হয় এফিশিয়েন্ট। কি বলা হয়? Efficient. E W F I C I E N T, efficient. তাহলে কি বলবো? He was efficient. কি বলবো? He was efficient. Next, তিনি বিশ্বস্ত ছিলেন। বিশ্বস্ত অর্থাৎ trustworthy. T R U S T W O R T H Y, trustworthy. তাহলে কি বলবো? He was trustworthy. কি বলবো? He was trustworthy. Next, তিনি সম্মানীয় ছিলেন। সম্মানীয়কে ইংরেজিতে কি বলা হয়? Respectable. R E S P E C T A B L E. কি হলো? রেসপেক্টেবল। তাহলে কি বলবো? He was respectable. কি বলবো? He was respectable. Next, তিনি কর্তব্যনিষ্ঠ ছিলেন। কর্তব্যনিষ্ঠ অর্থাৎ যে তার প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করে না। দেখো সেই কর্তব্যনিষ্ঠকে আমরা ইংরেজিতে বলি লয়াল। কি বলি? L O Y A L, loyal. তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো? He was loyal. কি বলবো? He was loyal. Next, সে জানতে ইচ্ছুক ছিল। জানতে ইচ্ছুক থাকাকে ইংরেজিতে বলা হয় কিউরিয়াস। কি বলা হয়? Curious. C U R I O U S, curious. তাহলে কি বলবো? He was curious. কি বলবো? He was curious.
নেক্সট, সে সন্তুষ্ট ছিল। সন্তুষ্টকে ইংরেজিতে বলা হয় স্যাটিসফাই। কি বলা হয়? Satisfy. S A T I S satis F I E D, কি বলা হয়? স্যাটিসফাইড। তাহলে কি বলবো? He was satisfied. কি বলবো? He was satisfied. Next, সে কড়া মেজাজি ছিল। কড়া মেজাজিকে ইংরেজিতে বলা হয় cruel. C R U E L, কি বলা হয়? ক্রুয়েল। তাহলে কি বলবো? He was cruel. কি বলবো? He was cruel. যদি মেয়ের ক্ষেত্রে হয় তাহলে সেখানে আমরা বসাবো She was cruel. ঘরটি হাওয়াপূর্ণ ছিল। হাওয়াপূর্ণকে ইংরেজিতে বলা হয় এয়ারি। এয়ার থেকে আগত airy, A I R Y, airy. তাহলে কি বলবো? The room was airy. কি বলবো? The room was airy. Next, মুভিটি একঘেয়েমি ছিল। একঘেয়েমিকে বলা হয় বোরিং। তাহলে কি বলবো? The movie was boring. কি বলবো? The movie was boring. Next, তারা পরম্পরাবাদী ছিল। পরম্পরাবাদীকে ইংরেজিতে বলা হয় ট্র্যাডিশনাল। কি বলা হয়? ট্র্যাডিশনাল। তাহলে কি বলবো? They were traditional. কি বলবো? They were traditional. Next, সে গোঁড়া ধার্মিক ছিল। গোঁড়া ধার্মিককে ইংরেজিতে বলা হয় orthodox. O R T H O D O X, কি হলো? অর্থোডক্স। তাহলে কি বলবো? He was orthodox. কি বলবো? He was orthodox. Next, সে কৃতজ্ঞ ছিল। কৃতজ্ঞকে ইংরেজিতে বলা হয় গ্রেটফুল। তাহলে কি বলবো? He was grateful. কি বলবো? He was grateful. Next, আমি প্রভাবিত ছিলাম। প্রভাবিতকে ইংরেজিতে বলা হয় impressed. I M P R E double S E D, কি বলা হয়? ইমপ্রেসড। তাহলে কি বলবো? I was impressed. I was impressed. জল নোংরা ছিল। দেখো, নোংরা জলকে ইংরেজিতে বলা হয় ইমপিওর ওয়াটার। কি বলা হয়? Impure water. I M P U R E, impure water. তাহলে কি বলবো? The water was impure. কি বলবো? The water was impure. Next, বাক্সটি হালকা ছিল। হালকা বাক্সকে ইংরেজিতে বলা হয় লাইট বক্স। কি বলা হয়? Light box. তাহলে কি বলবো? The box was light. কি বলবো? The box was light. দেখো, এখানে যে লাইট স্পেলিংটি আছে L I G S T, এই লাইট মানে কিন্তু আলো, কিন্তু এই এখানে এই লাইট কি হালকা অর্থে ব্যবহার করা হয়েছে, এখানে আলো অর্থে ব্যবহার করা হয়নি। নেক্সট, সে সুবেদী ছিল। সুবেদী অর্থাৎ যে একটুতে ইমোশন হয়ে যায় তাকে সুবেদী বলা হয়। তাকে ইংরেজিতে বলা হয় সেন্সিটিভ। কি বলা হয়? Sensitive. S E N S I T I V E, sensitive. তাহলে কি বলবো? She was sensitive. কি বলবো? She was sensitive. Next, খাবারটা বাসি ছিল। বাসি খাবারকে ইংরেজিতে কি বলা হয়? Stale food. S T A L E, stale food, F double O D. তাহলে কি বলবো? The food was stale. কি বলবো? The food was stale. Next, খাবারটি টাটকা ছিল। দেখো, টাটকা খাবারকে ইংরেজিতে কি বলা হয়? Fresh food. Fresh, F R E S H, fresh. তাহলে কি বলবো? The food was fresh. The food was fresh. Next, সে আত্মবিশ্বাসী ছিল। আত্মবিশ্বাসীকে ইংরেজিতে বলা হয় কনফিডেন্স। কি বলা হয়? Confidence, C O N F I D E N T. তাহলে কি বলবো? He was confident. কি বলবো? He was confident.
নেক্সট, ঘরটি অসুবিধাজনক ছিল। অসুবিধাজনক অর্থাৎ ডেঞ্জারাস। তাহলে কি বলবো? The room was dangerous. The room was dangerous. Next, আমি চিন্তিত ছিলাম। চিন্তিতকে ইংরেজিতে বলা হয় অ্যাংশিয়াস। কি বলা হয়? Anxious, A N X I O U S, anxious. তাহলে কি বলবো? I was anxious. I was anxious. Next, তারা বেঁচে ছিল। বেঁচে থাকাকে ইংরেজিতে বলা হয় alive, A L I V E. কি বলা হয়? অ্যালাইভ। তাহলে কি বলবো? They were alive. Next, আমি ব্যস্ত ছিলাম। কি বলবো? I was busy. I was busy. Next, ব্যবসায়িক জায়গা ছিল। দেখো, ব্যবসায়িক জায়গাকে ইংরেজিতে বলা হয় কমার্শিয়াল প্লেস। কি বলা হয়? Commercial place. তাহলে কি বলবো? The place was commercial. কি বলবো? The place was commercial. Next, গদিটি আরামদায়ক ছিল। দেখো, গদিকে ইংরেজিতে বলা হয় ম্যাট্রেস। কি বলা হয়? Mattress, M A double T R E double S, mattress. তাহলে কি বলবো? The mattress was comfortable. কি বলবো? The mattress was comfortable. Next, দোকানটি বন্ধ ছিল। দেখো, বন্ধ দোকানকে কি বলা হয়? Close shop. তাহলে কি বলবো? The shop was closed. কি বলবো? The shop was closed. Next, দোকানটি খোলা ছিল। কি বলবো? The shop was open. The shop was open. Next, প্রশ্নটি জটিল ছিল। দেখো, জটিলকে কি বলা হয়? Complicated, C O M P L I C A T A D, complicated. তাহলে কি বলবো? The question was complicated. কি বলবো? The question was complicated. Next, সে অবিশ্বস্ত ছিল। অবিশ্বস্তকে ইংরেজিতে বলা হয় আনফেইথফুল। কি বলা হয়? Unfaithful, U N unfaithful, F A I T H faith F U double L, unfaithful. তাহলে কি বলবো? He was unfaithful. He was unfaithful. Next, মোড়টি ভয়ানক ছিল। মোড়কে ইংরেজিতে বলা হয় টার্ন। কি বলা হয়? Turn, T U R N. তাহলে কি বলবো? The turn was dangerous. কি বলবো? The turn was dangerous. Next, তার পরিস্থিতি জটিল ছিল। জটিল পরিস্থিতিকে ইংরেজিতে বলা হয় ক্রিটিক্যাল কন্ডিশন। কি বলা হয়? Critical condition. তাহলে কি বলবো? His condition was critical. His condition was critical. Next, অন্ধকার ছিল। অন্ধকারকে ইংরেজিতে বলা হয় ডার্ক। তাহলে কি বলবো? It was dark. It was dark. Next, তার বাড়ি নোংরা ছিল। কি বলবো? His house was dirty. D I R T Y, কি বলবো? Dirty. His house was dirty. Next, সে মাতাল ছিল। মাতালকে ইংরেজিতে কি বলা হয়? Drunkard, D R U N K E R, কি বলা হয়? ড্রাঙ্কার। তাহলে কি বলবো? He was drunkard. Next, সে লজ্জিত ছিল।
লজ্জিতকে ইংরেজিতে বলা হয় এম্বারেস। কি বলা হয়? Embarrass. E M B A double R A double S E D, embarrassed. তাহলে কি বলবো? He was embarrassed. He was embarrassed. Next, সে অপরাধী ছিল। অপরাধীকে ইংরেজিতে বলা হয় criminal. C R I M I N A L, criminal. তাহলে কি বলবো? He was criminal. He was criminal. Next, সে ক্ষুধার্ত ছিল। ক্ষুধার্তকে ইংরেজিতে বলা হয় hungry. H U N G R Y, hungry. তাহলে কি বলবো? He was hungry. He was hungry. Next, তার ব্যবহার বন্ধুত্বপূর্ণ ছিল। তাহলে কি বলবো? His nature was friendly. His nature was friendly. If this video is really helpful for your spoken English journey, so please subscribe my channel and share this video with your friend. And please write which English sentence do you find difficult to speak. I will try to explain that in a simple way in the next video. Thank you for watching.